বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক অনন্য অধ্যায়, হযরত ইবরাহিম ও তার প্রিয় পুত্র ইসমাইল এর কোরবানির পরীক্ষা। এটি শুধু একটি গল্প নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য, ভালোবাসা এবং ত্যাগের অনন্য নিদর্শন। হযরত ইবরাহিম ছিলেন মহান আল্লাহর প্রেরিত নবী। ছোটবেলা থেকেই তিনি মূর্তি পূজার বিরোধিতা করতেন। চারপাশের মানুষ যখন পাথরের মূর্তিকে সিজদাহ দিত, তখন তিনি গভীরভাবে চিন্তা করতেন, আমার প্রতিপালক সেই মহান সত্তা যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি একাই তাওহিদের ডাক দিলেন এবং সত্যের জন্য তিনি আগুনেও ঝাঁপ দিতে দ্বিধা করেননি। ইব্রাহিমের স্ত্রী হাজেরা এর কোলে জন্ম নিলেন ইসমাইল। আল্লাহর হুকুমে মা ও সন্তানকে নির্জন মক্কার মরুভূমিতে রেখে আসেন ইব্রাহিম। সেই কষ্টের মধ্যে হাজেরা দৌড়ালেন সফা মারওয়া পাহাড়ের মাঝে, আর তখনই আল্লাহর রহমতে ফুটে উঠল জমজম কূপ। এইভাবেই ইসমাইল বড় হতে লাগলেন তাওহিদি পরিবেশে, আল্লাহর নেক বান্দা হয়ে। এক রাতে ইব্রাহিম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করছেন। প্রথমে তিনি ভাবলেন হয়তো এটি একটি সাধারণ স্বপ্ন, কিন্তু যখন একই স্বপ্ন বারবার আসতে লাগল, তখন তিনি নিশ্চিত হলেন এটি আল্লাহর নির্দেশ। ইব্রাহিম তার ছেলেকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি। এবার তুমি বলো, তোমার কি মতো? ইসমাইল বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কি অপূর্ব আনুগত্য! কিশোর সন্তানও আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করে দিল। পিতা ও পুত্র নির্ধারিত স্থানে পৌঁছালেন। ইব্রাহিমের চোখে অশ্রু, হৃদয়ে আবেগ, তবুও তিনি আল্লাহর আদেশ পালন করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি তার ছেলেকে মাটিতে শুইয়ে দিলেন, চোখে কাপড় বেঁধে নিলেন, যেন ছেলের মুখ দেখে হাত কাঁপতে না পারে। ইসমাইল বললেন, হে পিতা, আমার হাত পা শক্ত করে বাঁধুন, যেন আমি নড়াচড়া না করি এবং ছুরির আঘাতে ক্ষতি না হয়। ইব্রাহিম ছুরি হাতে নিলেন। আসমান জমিন নিস্তব্ধ হয়ে গেল। পিতা যখন ছুরি চালাতে গেলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। অতঃপর আল্লাহ তাআলা ইসমাইলের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন। ইসমাইল বেঁচে গেলেন, আর কোরবানির নিয়ামত হয়ে উঠল উম্মাহর জন্য চিরস্থায়ী ইবাদত। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিলেন, কোরবানির মূল শিক্ষা হল তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টি। আমরা পশু কোরবানি করি, কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না তার মাংস বা রক্ত, পৌঁছায় শুধু আমাদের নিয়ত। ইব্রাহিম ও ইসমাইল এর ত্যাগই আমাদের শেখায়, আল্লাহর আদেশের সামনে কোনো ভালোবাসা, কোনো সম্পর্কই বড় নয়। প্রিয় দর্শক, এই ঘটনাই আমাদের জন্য ঈদুল আজহার ভিত্তি। প্রতি বছর আমরা কোরবানি করি শুধু পশুর মাংসের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য।
আসুন আমরা আমাদের জীবনেও তাকওয়া, আনুগত্য আর কোরবানির চেতনা ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে ইবরাহিম ও ইসমাইল এর মতো দৃঢ় ইমানদার বানান। আমিন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।